বন্ধুগণ, আমরা বারবার এই দেশের নারীরা আশায় বুক বাঁধি যে আমাদের দেশ এখানে যে প্রতিনিয়ত নারীদের উপর যে নির্যাতন হয়ে থাকে, নারীদের উপর যে দমন হয়ে থাকে, নারীদের উপর যে শোষণ হয়ে থাকে, নারীদের উপর যে অত্যাচার হয়ে থাকে, সেই অত্যাচারের একদিন অবসান হবে। এবং সেই আশায় বুক বেঁধেই আমরা এই দেশের প্রতিটি গণ আন্দোলনে শরিক হই। আমরা রাতে আমাদের হলের গেটের তালা ভেঙে দলে দলে নারীরা বেরিয়ে আসি, আমরা মিছিলে যোগ দেই, আমরা স্বৈরাচারের উৎখাত করতে ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি। আমরা শহীদ হই কিংবা শহীদদের বোন হই কিংবা শহীদদের মা হই কিংবা শহীদদের কোনো না কোনো প্রেয়সী হয়ে থাকি। কিন্তু আমরা কি দেখি? আমরা বারংবার প্রতিটি গণ আন্দোলনের পরে একইভাবে আমাদের দেশের নারীদের প্রতি যে দৃষ্টিভঙ্গি, সেই বর্বরতার দৃষ্টিভঙ্গিকে বারবার ফিরে আসতে দেখি। তখন আমরা হতবাক হয়ে যাই, আমাদের বারবার চিৎকার করে জানাতে ইচ্ছে করে, এগুলো দেখার জন্যই কি আমাদের দেশের নারীরা, আমরা, আমাদের এই বর্তমান প্রজন্ম বারবার গণ আন্দোলনগুলো করেছিলাম? আমরা কি এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম যেখানে আমাদের দেশের নারীদেরকে বারংবার বিবস্ত্র করে, ভিডিও ধারণ করে, মব করে, তার গায়ে অত্যাচার করে, লাঠি পেটা করে বিচার করা হবে? এমন বাংলাদেশকে আমরা দেখার জন্য গণ অভ্যুত্থান করেছিলাম? এমন বাংলাদেশ দেখার জন্য কি আমাদের দেশে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল? আমরা স্পষ্টভাবে বলতে চাই যে না, আমরা এই অসভ্যতা দেখার জন্য আমরা লড়াই করিনি। এই অসভ্যতা দেখার জন্য আমরা বাংলাদেশকে বিনির্মাণের জন্য শরিক হয়ে উঠিনি। আমরা সেই জায়গা থেকে বারবার করে বলতে চাই, এই দেশে 5 আগস্টের আগে তনুকে দেখেছি, নুসরাতকে দেখেছি, আমরা দেখেছি তনুকে ধর্ষণের পরে তার প্রতি যেই ভিকটিম ব্লেমিং করা হয়েছে, তনু কেন রাতে ওখানে গিয়েছিল, সেই ভিকটিম ব্লেমিং আমরা আজকে এই মুরাদনগরের ওই নারীর প্রতিও আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সেই মুরাদনগরের যে নারী, সেই নারীর উপর যে নির্যাতন করা হলো, সেই নির্যাতনের মাত্রাকে লঘু করার জন্য তার চরিত্র হনন করার মতো কাজ করা হচ্ছে। আমরা বারংবার এই ধরনের কাজই দেখতে পাই। অর্থাৎ 5 আগস্টের আগেও যা ছিল, 5 আগস্টের পরেও তাই হয়েছে। আমরা সেই জায়গা থেকে স্পষ্টভাবে হুঁশিয়ারি জানাতে চাই যে আমরা যেমন আমাদের এই স্বৈরাচার উৎখাতের জন্য লড়াই করেছিলাম, আমরা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য লড়াই করেছিলাম, আমরা একটা সাম্যের বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য লড়াই করেছিলাম, যেই বাংলাদেশে কোনো নারীকে মব দিয়ে পিটিয়ে হত্যা করা হবে না, কিংবা তাকে বিবস্ত্র করে আবারও ভিডিও ধারণ করা হবে না, কিংবা তার উপরে পুরুষতন্ত্রের শক্তি দেখানোর জন্য তাকে ধর্ষণ করা হবে না, সেই বাংলাদেশকে স্থাপন করার জন্য যদি আমাদের দেশের নারী সমাজকে আবারও রাস্তায় নামতে হয়, আমরা আবারও রাস্তায় নামবো। আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে নেমে যাব, আমরা আমাদের কলেজ, ইউনিভার্সিটি সব জায়গা থেকে সকল নারী শিক্ষার্থীরা বেরিয়ে যাব। কিন্তু আমরা দেখতে চাই না যে আমাদের দেশে আর কোনো মেয়েকে এভাবে ধর্ষিতা হতে হোক, আমরা দেখতে চাই না আর কোনো মেয়েকে অত্যাচারিত হতে হোক। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা এই দেশের আপামর যে নারী সমাজ, যে মা, বোন যারাই আছেন, যে ছাত্রীরা আছেন, সবাইকে আহ্বান করছি যে মুরাদনগরে যে নারীর প্রতি ঘটনা ঘটেছে, তার কিছু মাস পূর্বেই আসিয়ার ঘটনা আমরা দেখেছি। আমরা দেখেছি গণ অভ্যুত্থানের শহীদের মেয়েকেও ধর্ষিতা হতে। এই কলঙ্ক মোছার জন্য আমাদের একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে গণপ্রতিরোধ গড়ে তোলা। সেই গণপ্রতিরোধে সামিল হওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।